মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামটি আপনি চলতে ফিরতে মাত্র ২১ বার পাঠ করুন। প্রিয় দর্শক, আমলটি যদি আপনি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হার বিপদ হার মুসিবত হতে আপনাকে হেফাজতে রেখে দেবেন। আপনি যদি কঠিন থেকে কঠিন বিপদ এবং সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং সেই সমস্যা সেই বিপদ যদি পাহাড় সমান হয়, আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে বিপদ হতে মুক্তি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার ঘরে যদি কঠিনভাবে অশান্তি চলে, এমন অশান্তি যে অশান্তি দূর হচ্ছে না, এইভাবে করে কলহ বিবাদ লেগেই আছে, আপনার জীবনটা একেবারে বেস্বাদ হয়ে গেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতিতে খেয়াল করে মনে করে চলতে ফিরতে মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকিরটি আপনি করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার বাড়িতে রহমত নাজিল করবেন, আল্লাহ পাক আপনার বাড়িতে বরকত নাজিল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের বরকতে আপনার বাড়ির অশান্তি কলহ বিবাদকে তিনি দূর করে দেবেন, শান্তি প্রশান্তির পরিবেশ আল্লাহ পাক কায়েম করে দেবেন। এইভাবে করে একে অপরের প্রতি সম্মান গুরুত্ব বেড়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে সাহায্য করবেন। আল্লাহ পাক আপনাকে টেনশন পেরেশানি হতে তিনি মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের অসাধারণ এই নামের জিকিরটি আপনি আন্তরিকতার সহিত করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে সব ধরনের অমঙ্গল অকল্যাণকে তিনি দূর করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই দুনিয়ার বুকে মওত পর্যন্ত আল্লাহ পাক সুখে শান্তিতে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনার আয় ইনকামে এবং আপনার রোজগারে আপনি যে কাজ করেন সেই কাজেও আল্লাহ পাক বরকত নাজিল করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আপনাকে বরকত রহমত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ মহান রব্বুল আলামিনের পবিত্র নামের জিকির করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মওত পর্যন্ত শত্রুর ক্ষতি হতে, নির্যাতন হতে, অন্যায় জুলুম হতে আল্লাহ পাক হেফাজতে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শত্রু গোপনে যদি ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, এর পরেও আপনার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দায়ে বায়ে সামনে পিছনে সমস্ত দিক হতে হেফাজত করবেন এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকির করার কারণে আপনার ওপরে সন্তুষ্ট থাকবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দা হবেন। আল্লাহ পাক নিজের পেয়ারা বান্দা বানিয়ে নেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়া এবং পরকালে কামিয়াবি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জিকির সম্পর্কে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ পাকের জিকির করো, বেশি বেশি জিকির করো। বলুন সুবহানাল্লাহ। কেননা এই জিকিরের মধ্যে এই দুনিয়ার ভালাই, এই দুনিয়ার মঙ্গল কল্যাণ রয়েছে এবং পরকালের নাজাত রয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা আমায় জিকির করো, বেশি বেশি জিকির করো। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, বান্দা তোমরা আমায় জিকির করো, আমিও তোমার জিকির করব। তোমরা আমার জিকির করবে আর আমি তোমাদের জিকির করব, তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকে মাফ করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ। কত বড় প্রতিদান, কত বড় পুরস্কার আল্লাহ পাক জিকিরের মধ্যে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুধু গুনাহসমূহ মাফ করে আমি তোমাকে স্মরণ করব না, তোমার যেটা প্রয়োজন, তুমি যেটা এখন চাইছো, যেটা তোমার আসাদ প্রয়োজন, আসাদ জরুরাত, আল্লাহ পাক বলছেন সেই প্রয়োজন, সেই হাজতকে পূরণ করে দিয়ে আমি তোমাকে স্মরণ করব।
তোমার মনের আশা আকাঙ্ক্ষা নেক বাসনাকে পূরণ করে দিয়ে আমি তোমাকে স্মরণ করব। এইভাবে করে আমি তোমার জীবনকে নিরাপত্তা দেব, বিপদ আপদ মুসিবত হতে তোমাকে আমি হেফাজত করব। এইভাবে করে আমি তোমাকে স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য এক আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তানিয়া ফি যিকরি। হে আমার বান্দারা, তোমরা আমার স্মরণ হতে যেন গাফিল হইও না, অলস যেন হইও না, তাহলে তোমরা বিপদে পড়বে, তোমরা কষ্টের মধ্যে পড়ে যাবে, তোমরা ক্ষতিগ্রস্ত হবে, শত্রুরা তোমাকে ক্ষতি সাধন করার সুযোগ পেয়ে যাবে। এইভাবে করে শয়তান তোমাকে ধোকা দেবে, তোমাকে প্রতারণা দিয়ে তোমাকে পথ ভ্রষ্ট করে দেবে। আল্লাহর মদদ, আল্লাহর সাহায্য হতে তোমাকে অনেক দূরে সরিয়ে দেবে। সুতরাং ওয়ালা তানিয়া ফি যিকরি, আমার জিকির হতে তোমরা গাফিল হয়ো না। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। হে আমার বান্দারা, এই দুনিয়ার বুকে এমন কিছু মানুষ আছে যারা আমার জিকির হতে গাফিল, যারা আমায় জিকির করে না, আমায় স্মরণ করে না। হে আমার বান্দারা, তোমরা আমার এই গাফিল বান্দাদের অন্তর্ভুক্ত হয়েও না, কেননা তারা ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, তারা কঠিন পরিস্থিতির মধ্যে আছে এবং তারা আগামী দিনে কঠিন হালতের সম্মুখীন হবে। সুতরাং হে আমার পেয়ারা বান্দা ও বান্দিরা, তোমরা এই সমস্ত গাফিল লোকদের অন্তর্ভুক্ত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করুন। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম আছে, প্রত্যেক নামের এক এক গুণ আছে, এক এক পাওয়ার আছে, বরকত আছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে পবিত্র নামটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই পবিত্র নামটি একেবারে অসাধারণ এবং খুবই উপকারী, বরকতপূর্ণ আমার আপনার জন্য। কেননা এই নামের জিকির করলে আল্লাহ পাক দুনিয়া এবং পরকালের জীবনটাকে সুখময় করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং সবথেকে বড় পুরস্কার আমি আপনি হাসিল করতে পারবো, আর সেটা হচ্ছে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি, মহান রব্বুল আলামিনের রেজামন্দি। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন যাদের ওপরে নারাজ থাকবেন তারা কখনোই জাহান্নাম হতে মুক্তি পাবে না, তারা কামিয়াব হতে পারবে না, না দুনিয়াতে হবে এবং না পরকালে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে নারাজ। যাদের উপরে আল্লাহ পাক নারাজ, কুল কায়নাত সেই বান্দার উপরে নারাজ থাকে। আসমান, জমিন, বৃক্ষরাজি, পক্ষীকুল, এইভাবে করে যত মখলুক আছে সমস্ত মখলুক এইভাবে করে আল্লাহ পাকের অসংখ্য ফেরেশতারাও এই বান্দার উপরে অসন্তুষ্ট থাকে। কেননা আল্লাহ পাক বান্দার উপরে অসন্তুষ্ট আছে, নারাজ আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দার উপরে রাজি থাকেন, যে বান্দার উপরে সন্তুষ্ট থাকেন, কুল কায়নাতে যা আছে সব মখলুক, সব সৃষ্টিজীব সেই বান্দার ওপরে সন্তুষ্ট হয়ে যায়, সেই বান্দার ওপরে তারা রাজি হয়ে যায়। কেননা মহান রব্বুল আলামিন তার ওপরে রাজি আছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভ করা মানে গোটা দুনিয়া আপনার কদমে আসবে, গোটা দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে, গোটা দুনিয়া আপনাকে সম্মান করতে বাধ্য হবে। আল্লাহ পাক এই রকম ভাবে আপনাকে ইজ্জত সম্মানকে তিনি বাড়িয়ে দেবেন যখন আল্লাহ পাক আপনার ওপরে খুশি থাকবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপন প্রকাশ্য সব দিক হতে আপনাকে হেফাজত করবেন। বিপদ আপদ মুসিবত, শত্রুর ক্ষতি, ষড়যন্ত্র চক্রান্ত সব দিক হতে আল্লাহ পাক তাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই অসাধারণ নামের জিকিরটি করলে আল্লাহ পাক খুশি হবেন, সন্তুষ্ট হবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ আল্লাহ পাকের পবিত্র নামটি খুব সহজভাবেই আপনি পাঠ করতে পারবেন। চলতে ফিরতে, উঠতে বসতে আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন এবং আপনার মাকসুদ উদ্দেশ্য আল্লাহ পাক পূরণ করে দেবেন এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মহান রব্বুল আলামিনের পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে পাঠ করব। প্রিয় দর্শক, নামটি যখন আপনি পাঠ করবেন, নামটি পাঠ করার পূর্বে এবং পরে তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। যে কোনো দরুদ আপনি পাঠ করতে পারেন, তবে সবচাইতে ছোট্ট একটি দরুদ আছে, সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটিও আপনি পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকিরটি 21 বার করবেন, আর সেটি হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, এইভাবে করে আপনি মাত্র ২১ বার পাঠ করে নিন। প্রিয় দর্শক, ২১ বার হয়ে গেলে শেষে দরুদ শরীফ ৩ বার পড়ে নেবেন, আপনার আমল সম্পন্ন হলো। ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন, আপনার মাকসুদ পূর্ণ হবে। আল্লাহ পাক আপনাকে দুনিয়া এবং পরকালে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। জিন্দেগিতে কখনো কোনো সময় অন্যের কাছে আপনাকে হাত পাততে হবে না, আপনার মাকসুদকে পূরণ করে দেবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে আপনাকে কামিয়াবি দান করবেন, সফলতা দান করবেন দুনিয়া এবং পরকালে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ পবিত্র নামের জিকিরটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হেফাজত করেন। আমার যে সমস্ত ভাই এবং বোনেরা কঠিন বিপদে মুসিবতে আছেন, ঘরে কঠিন অশান্তি চলছে, কলহ বিবাদ চলছে, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করেন। অশান্তি কলহ বিবাদকে দূর করে দিয়ে আল্লাহ পাক শান্তি দান করেন, আল্লাহ পাক চैन সুকুন যেন দান করে দেন। এইভাবে করে তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, রুজি রোজগারে বরকত দান করেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুর ক্ষতি হতে, নির্যাতন হতে, এইভাবে করে ষড়যন্ত্র চক্রান্ত হতে, অকল্যাণ অমঙ্গল হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন এবং পরকালের কঠিন দিনে আল্লাহ পাক আমাদের সকলকে যেন নাজাত দেন, মুক্তি দান করেন এবং জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।